বিহারে পণ্যবাহী ট্রেনের নিচে যুগলের বেপরোয়া কাণ্ড, ভিডিও হলো viral. বিহারে এক প্রেমিক যুগল নিরিবিলি জায়গা না পেয়ে সরাসরি রেল লাইনেই দাঁড়িয়ে থাকা একটি পণ্যবাহী ট্রেনের নিচে ঘনিষ্ঠ হয় চরম ঝুঁকি নিয়েছিলেন। তারা রেল লাইনে বসে একে অপরকে জড়িয়েছিলেন। মাথার ওপর বিশাল ওয়াগন দাঁড়িয়ে আছে এই কথা যেন তারা ভুলেই গিয়েছিলেন। হঠাৎ ট্রেনের তীক্ষ্ণ বাঁশি বাজতেই ধীরে ধীরে চলতে শুরু হয় ইঞ্জিন। মুহূর্তেই পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। আশেপাশে থাকা প্রত্যক্ষদর্শীরা আতঙ্কে চিৎকার করতে থাকেন এবং মোবাইলে ভিডিও ধারণ করেন। ঠিক তখনই যুগলটি বিপদের গুরুত্ব বুঝে কোনোভাবেই ট্র্যাক থেকে লাফিয়ে পড়ে হামাগুড়ি দিয়ে সরে যান। অল্পের জন্য তারা প্রাণে বাঁচেন। এই ভিডিওটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক viral হয়েছে। নেটিজেনেরা এমন বেপরোয়া আচরণে বিস্ময় প্রকাশ করেছেন। রেল কর্তৃপক্ষ সতর্ক করেছেন যে রেল লাইনের ও ট্রেন ট্রেনের নিচে এ ধরনের কাজ অত্যন্ত বিপজ্জনক এবং প্রাণঘাতী হতে পারে।